প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, আবার এটা তেলেও চালাতে পারবেন, এলপিজি অলরেডি করা আছে, পার্সোনাল ইউজ গাড়ি, পাঁচ সিটের মধ্যে একটা টোটাল জিপ পাচ্ছেন হান্ড্রেডের খরচ,
এলপিজি করা, এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি। এই গাড়িটা কিন্তু আপনার পনেরোশো সিসি হওয়ার কারণে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ। একটা হান্ড্রেড গাড়ি চালাবেন, সেম খরচে আপনি একটা জিপ চালাতে পারতেছেন। এই সুযোগটা কিন্তু বারবার আসে না।
প্রত্যেকটা টায়ার দেখার মতন একদম ফ্রেশ অবস্থায় আছে।
দুইটা শকের জয়বার খুঁটি কিন্তু একেবারে ইনটেক্ট, এটা নিঃসন্দেহে যে কেউ দেখলেই বলবে। কমে দিতেছে।
এই গাড়িটা বিক্রি করে আরেকটা গাড়ি নেবে, গাড়ি চেঞ্জ করতেছে, সো ওনার লাভের চিন্তা নাই।
জি
আসসালামু আলাইকুম, চলে আসলাম সরাসরি মালিকের থেকে একটা toyota rush গাড়ি নিয়ে। আর ভাই এই গাড়িটা এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি। এজন্য বলতেছি ভাইয়া, গাড়িটা বইটা যেরকম ফ্রেশ, গাড়িটার ইন্টেরিয়র বলেন, ইঞ্জিন বলেন, টায়ার বলেন, এই যে আমি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা জায়গা ফ্রেশ। আচ্ছা আরেকটা কথা হলো, এই গাড়িটা কিন্তু এলপিজি করা, যার গাড়ি তার থেকে নেবেন, এবং এইখানে এই গাড়িটা আরেকজন কিনেছে, কিনে বিক্রি করে লাভ করতেছে এরকম না, সরাসরি মালিকের থেকে গাড়ি কিনবেন এবং সাথে সাথে নেম ট্রান্সফার করে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সাতাইশ সাল ছাব্বিশ সাল papers update, tax tax token ছাব্বিশ সাল, ফিটনেস সাতাইশ সাল। ভাইয়া কি ঠিক বলছি না তারিকুল ভাই?
অবশ্যই আমার মনে হয় দর্শকরা একটু অবাক হয়েছে এই কারণে, কারণ আমি সামনে আপনি পিছনে, কাহিনীটা কি, তো সেটা একটু ব্যাখ্যা করি আমরা।
আচ্ছা হুম হ্যাঁ, যার গাড়ি উনি তো আসলে যেহেতু কেনা বেচা করে না, উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, বলছে যে ভাই আমি জাস্ট গাড়িটা এক্সচেঞ্জ করব, এই গাড়িটা বিক্রি করে আমি আরেকটা গাড়ি নিব।
জি, আমি এখানে কয়েকটা কথা বলি। আসলে আমরা একটা হাউজিং এ আছি, সঙ্গত কারণে আমি ঠিকানাটা এই কারণে বলবো না, যেহেতু ওনার গাড়ি একটাই, এক্সাক্ট লোকেশনটা আমি বলবো না, বাট ওনার ফোন নাম্বারটা আমি শেয়ার করে দিছি, ওইখান থেকে আপনারা কিন্তু লোকেশনটা নিয়ে নেবেন।
না এক্সাক্ট লোকেশন না বললেও আশপাশে বলে দিই, আমরা আছি।
আমরা আছি খিলগাঁও লেক সিটি, জাস্ট এতটুকুই বলতে চাই, লেক সিটির একটা গাড়ি, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ।
আচ্ছা আচ্ছা
কেন এই কথাটা বললাম, কেননা এই ভদ্রলোকের হাতেই গাড়িটা ছিল, প্রায় দু বছর ধরে গাড়িটা আছে, এবং আপনারা সামনাসামনি এসে তার কাছ থেকে নাম ট্রান্সফার করে গাড়িটা নিতে পারবেন।
ভাইয়া একটু ডালাটা খুলেন তো দেখাই দিই আমরা। হ্যাঁ দেখেন গাড়ি কিন্তু এরকম আছে না যে এই যে এরকম মুইছা চকচক করে রাখবো এরকম না, যা আছে একদম র অবস্থায় আছে।
এটা ভাই একবার ওয়াশ পলিশ দিলে এই গাড়ি আপনি দেখেই চিনতে পারবেন না যে আসলে কিরকম গাড়ি।
আরেকটা কথা অ্যাড করি একটু তারিকুল ভাই, গাড়িটা যে ভদ্রলোকের উনি কিন্তু নিজের গাড়ি নিজেই ড্রাইভ করে, তাই ড্রাইভার নাই দেখা ভাই গাড়ির ভিতরে ময়লা, কিন্তু যদি একটা ড্রাইভার থাকতো অন্তত এরকম ময়লা থাকতো না, আরো ফ্রেশ থাকতো।
জি জি
তাই এই অবস্থায় দেখলে আপনারা বুঝতেই পারতেছেন যে গাড়িটা কিভাবে উনি চালাইছে, অল্প একটু ব্যবহার করতো আর আইসা রাইখা দিত।
আচ্ছা,
ঠিক আছে,
এনে বেসিক কিছু কথা আমি বলি ভাই। একটা গাড়ি আপনি যদি নিতে চান, আপনার প্রথম যে টার্গেট থাকে সেটা হলো পেপার ঠিক থাকা। এই গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আপনি পেপারসটা দেখে চেক করাইয়া দেন আপনি নেবেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বডি কন্ডিশন কিরকম আছে সেটা যদি আপনাদের হয় সেটা একটু আমরা একটু চোখের সামনে দেখাই দিই ভাই।
আমরা একটু দেখাই তারিকুল ভাই। আচ্ছা আমরা এই প্রথমে এই দরজাটা খুলে দেখাই, বাম সাইডের পিছনের দরজাটা খুললাম, দরজার এই যে বিটগুলো একটু দেখাই কাছ থেকে।
জি আচ্ছা
আপনারা তো এক্সপার্ট নিয়ে এসে দেখবেন, তারপরও আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন।
আচ্ছা হাসান ভাই, এখানে একটা কথা আমাদের বলে দেওয়া উচিত, সেটা হচ্ছে যেহেতু আমরা দেখাচ্ছি, কারণ অনেকে ভাবতে পারে যে আমরা অনেক বেশি প্রশংসা করে বলতেছি, আসলে ভাই প্রশংসা না।
হ্যাঁ বলেন। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে আমরা যার গাড়ি ওনার সাথে পুরো গাড়িটা দেখছি, উনি আমাদের পুরোটা দেখাইছে ভাই এখানে এরকম আছে, এই জায়গাটা এরকম আছে।
হ্যাঁ, আমরা ক্যামেরা অন করার আগে উনি আগে রিকোয়েস্ট করছে আমাদেরকে, ভাই আগে আধা ঘন্টা গাড়িটা আপনি দেখেন, আপনারা দুজনেই দেখেন, দেখে হুম হ্যাঁ
জি জি। এবং হাসান ভাই কিন্তু অলরেডি চালাইছে গাড়ি। ভাই চালাইছেন না গাড়িটা? কেমন ট্রান্সমিশন ভালো আছে?
খুবই ভালো।
মাশাআল্লাহ। এখন দেখান,
আচ্ছা, আমরা যদি দরজার প্যাডের কথা বলি, দেখেন প্যাডটা দেখেন অনেক ফ্রেশ, কিন্তু এই দেখেন এখানে কাছ থেকে দেখাই ময়লা আছে, এগুলো কিন্তু ওয়াশ করলে চলে যাবে, ওয়াশ করলেই চলে যাবে,
মানে বডিতে আসলে তো খুবই কোনো ড্যামেজ আপাতত আমরা দেখি নাই।
ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় না, যা আছে রয় যে দেখেন ময়লা, হ্যাঁ এগুলো কিন্তু উঠালে হবে।
মাশাআল্লাহ
আর সিট কাভারগুলো দেখেন, সিট কাভারগুলো ফ্রেশ আছে। আমি সিলিংটার কথা যদি বলি, দেখেন সিলিংটা কিন্তু অনেক ফ্রেশ, সিলিংটা কোনো ময়লা নাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ
মোট কথা ভাই সিটে কিন্তু আপনি লেদার প্যানেল পাচ্ছেন, এটা কিন্তু একটা ভালো বিষয়, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনের দরজাটা খুলে দেখাই।
সিটগুলোর কোয়ালিটি একটু ইমপ্রুভ করে দেয়।
হ্যাঁ, সামনের বাম সাইডের দরজাটা এই যে দেখেন, এই দরজাটার বিটগুলো দেখাই, দেখেন কাছ থেকে দেখাচ্ছি।
জি
আপনি একটা এক্সপার্ট নিয়ে আসা ছাড়াও যদি গাড়িটা দেখেন, আমি এমন ভাবেই গাড়িটা ভিডিওটা করতেছি যে আপনি ভিডিও দেখে যদি এক্সপার্ট ছাড়া আসেন তাও বুঝতে পারবেন, কারণ এক্সপার্ট এসে এগুলোই দেখবে আগে, ঠিক আছে?
জি।
দরজা খোলা আছে নাকি, বনাট খুলে বনাটের জুড়ি খোলা আছে নাকি, এই দরজার পেটগুলো দেখবে, কোথাও কোনো ফাটা আছে নাকি, স্ক্রু লাগানো আছে নাকি বাইরে থেকে, এগুলো দেখবে।
হুম,
হ্যাঁ, এই যে ড্যাশবোর্ডটা দেখবে, হুম, এই যে ইয়ার ব্যাগ ফাটা আছে নাকি, ইয়ার ব্যাগ ফাটলে, ইয়ার ব্যাগ যদি ফাটে তখন কিন্তু এইটা আর অরিজিনাল অবস্থা থাকে না, তো এগুলো চেক করবে, এগুলো চেক করবে।
লকগুলো ঠিকভাবে থাকে না, একদম হান্ড্রেড পার্সেন্ট লক আছে।
এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম কাছ থেকে দেখেন। এবং এসিটা কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা হচ্ছে মাশাআল্লাহ। তারপর আপনি চালায়া দেখে তারপর নেবেন। ভাই একটু বনেটটা টান দেন তো, আমরা ইঞ্জিন রুমটা দেখাই।
অবশ্যই। তার আগে একটু টায়ারগুলো আমার একটু দেখাই দেন কাইন্ডলি একটু।
পিছনের পিছনের টায়ারটা দেখাইছিলাম, আমি এখন সামনের টায়ারটা দেখাচ্ছি, দেখেন কাছ থেকে যা আছে মিনিমাম ওয়ান ইয়ার চালাইতে পারবেন ইনশাল্লাহ।
আর এটার মডেল হচ্ছে দু হাজার দশ, দু হাজার চোদ্দ সালে রেজিস্ট্রেশন হয়েছে। লম্বা সময় যেহেতু পেপারস পাচ্ছেন, নাম ট্রান্সফারটা যেহেতু সরাসরি করতে পারতেছেন, নেবেন।
দু হাজার দশের মডেল দু হাজার চোদ্দো রেজিস্ট্রেশন গাড়ি, বর্তমান মার্কেট প্রাইস আমি কয়েকটা গাড়ি দেখছি মার্কেট প্লেসে দেখলাম বিক্রয় ডট কমে ষোলো প্লাস দেওয়া।
জি
ভাই এই গাড়িটা কিন্তু আপনার ষোলোর নিচে, ষোলোর নিচে এবং অনেক নিচে ইনশাল্লাহ, অনেক নিচে। আমরা দাম বলবো, আগে গাড়িটা আরো ভালো করে দেখাই।
না, আজকে একটা ইন্টারেস্ট ফ্যাক্ট বলি আপনাদের।
হ্যাঁ বলেন।
আসলে মূল বিষয় যেটা, যার গাড়ি উনি যেটা বললো যে ভাই আসলে দাম কিন্তু আমি চাইলে ষোলো লাখ ষোলো পঞ্চাশ চাইতে পারি, কিন্তু সেটা দর্শকদের সামর্থ্য না হইতে পারে, বাট আমার তো লাভ টাভের কিছু নাই, গাড়িতে আমার মানে ক্যাশটা চলে আসলেই হইলো, যার কারণে অনেক কমে দিতেছে।
হুম হুম যেহেতু উনি বিজনেস করতেছে না, না এই গাড়িটা বিক্রি করে উনি আরেকটা গাড়ি নেবে, গাড়ি চেঞ্জ করতেছে, সো ওনার লাভের চিন্তা নাই, গাড়ি সেল করবে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ,
ইনশাল্লাহ। এই যে সিকোয়েন্সিয়াল লাইনটা একটু দেখাই দেন
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এছাড়াও দেখেন এই যে সকেট জাম্পারের যে সাইডগুলো দেখেন অরিজিনাল অবস্থা আছে। আপনি
ভাই, দুইটা সকাল জয়বার খুঁটি কিন্তু একেবারে ইনটেক্ট, এটা নিঃসন্দেহে যে কেউ দেখলেই বলবে।
আপনি এই যে সামনের নোজকাটটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, আমি এই যে বনেটের ঝুড়ি দেখাবো বলছি, দেখেন সব থেকে বেশি তো সামনেই ধাক্কা টাক্কা লাগে।
জি
আমি এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, বনেটটা দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে।
একটু এপাশ থেকে দেখা।
হ্যাঁ, এই যে কোনো খোলা নেই। হ্যাঁ, এছাড়াও আমি ইঞ্জিনটাও খুবই ভালো, ইঞ্জিনে কিন্তু কোনো লিকেজ নাই।
জি জি
এই যে ইঞ্জিনটাও কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ইঞ্জিনটাও, ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো।
হুম
আমি গাড়িটা চালাইছি, তারপর আপনারা এসে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা টায়ার, প্রত্যেকটা টায়ার দেখার মতন একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা টায়ার অ্যালো আছে। ভাইয়া দু হাজার দশের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, আমরা তো দাম বলছি ষোলোর অনেক নিচে। যদি আস্কিং প্রাইস বলি পনেরো পঞ্চাশের মতন উনি চাইতে বলছে, আমি বলছি ভাই আস্কিং বলার দরকার না, একদম ফিক্সডই বলে দেন।
জি জি
দেন উনি ফিক্সড পনেরো লক্ষ পঁচিশ হাজার টাকা বলছে বলছে। তারপরও আমি মনে করি যেহেতু উনি বিজনেস করে না, গাড়িটা বিক্রি করবে, আপনি সরাসরি আইসা গাড়ি চালায় দেখা যদি ভালো লাগে আপনি এক্সপার্ট নিয়ে আসলেন, এক্সপার্ট যদি বলে গাড়ি ভালো, দেন আপনি যদি কিছু কমাইতে পারেন কথা বলে কমাই নিয়েন ইনশাল্লাহ।
না, একটা এখানে আবার বলে দিতে চাই যে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে যাবে এরকম না, আপনি আসবেন সম্মানার্থে যতটুকু ছাড়া সম্ভব অতটুকু উনি আসলে ছাড়বে, এরকম একটা আশ্বাস দিছে।
হুম না জি জি
তো আলহামদুলিল্লাহ দেখেন এটা কিন্তু ব্ল্যাক, শুধু ব্ল্যাক না, এটা কিন্তু চেরি ব্ল্যাক কালার।
চেরি ব্ল্যাক, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন শাইনিংটা দেখেন রঙের, অনেক অনেক। এদিকে একটু আলো তো, আমি এই দিক থেকে দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু দানা রঙের।
জি একটু শেড শেড পড়বে এরকম একটা জায়গা থেকে দেখেন ভাই, এটা চোখের সামনে দেখলে আসলে বুঝতে পারবে, ক্যামেরা আসলে এত কিছু বোঝানো সম্ভব না।
হ্যাঁ শাইনিং
তবে দেখেন যেহেতু আপনারা প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, আবার এটা তেলেও চালাতে পারবেন, এলপিজি অলরেডি করা আছে, পার্সোনাল ইউজ গাড়ি, পাঁচ সিটের মধ্যে একটা টোটাল জিপ পাচ্ছেন হান্ড্রেডের খরচ।
এলপিজি করা। ও আচ্ছা, এটা কিন্তু সিসি পনেরোশো, এবং এই গাড়িটা কিন্তু আপনার পনেরোশো সিসি হওয়ার কারণে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর। আপনি একটা জিপ গাড়ির ফিল পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন বছরে।
ভাই আমার কাছে যেটা সবচাইতে বেশি মানে আশ্চর্যজনক লাগে সেটা হচ্ছে, দেখেন একটা নাইনটিজের হান্ড্রেড গাড়ি পনেরোশো সিসি, তাই না?
হুম
ওটার এআইটি কত? পঁচিশ হাজার টাকা।
হুম
এটার এআইটি পঁচিশ হাজার টাকা। ওটাও পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি, ওটা এলপিজি করা যায়, এটাও এলপিজি করা যায়।
পনেরোশো সিসি হওয়ার কারণে আরো একটা সুবিধা আছে, তেল খরচও কম, গ্যাস খরচও কম।
জি এটাই বলতেছি যে আপনি একটা হান্ড্রেড গাড়ি চালাবেন, লিটারলি চিন্তা করেন একটা হান্ড্রেড গাড়ি চালাবেন, সেম খরচে আপনি একটা জিপ চালাতে পারতেছেন।
<laughs>
এই সুযোগটা কিন্তু বারবার আসে না, আসতে পারে কোথায়? যদি চলে আসেন খিলগাঁও লেক সিটিতে। তো আমরা যেই ভাইয়ের গাড়িটা, জি ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি।
আজকে এ পর্যন্তই।
আসলে আপনারা যদি গাড়ির দাম বা যে কোনো কিছু নিয়ে কথা বলতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ওনার কাছ থেকে এক্সাক্ট লোকেশনটা জেনে নেবেন। সো ভাইয়া হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার একটাই কথা, নিজেরা আসেন, এসে দেখেন, দেন আপনি কিনে নেবেন।
যেহেতু আমরা সবসময় আপনাদেরকে গাড়ি দেখাই, এই গাড়িটা শুধু এই গাড়িটার জন্য ফোন দিবেন এই ভিডিওটা দেখলে, আদারওয়াইজ অন্য কোনো গাড়ি লাগলে অন্য আরো ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে নেবেন।
জি ইনশাল্লাহ
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, সালামু আলাইকুম।
ইনশাল্লাহ।